পুরো 50 ওভার খেলে ভারতের নারী ক্রিকেট দল সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলকে 299 রানে টার্গেট ছুড়ে দিল। সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল কি 299 রান নিয়ে জিততে পারবে? কি মনে হয় আপনাদের? সবাই দোয়া করবেন সাউথ আফ্রিকার জন্য, তারা যেন ভারতের মাটিতে ভারতের নারী ক্রিকেট দলকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ নিয়ে সাউথ আফ্রিকা যেতে পারে। ধন্যবাদ।
Of the ICC President Jay Shah. It is the women in blue. Very first ICC Women's Cricket World Cup trophy.
কি বাংলাদেশের দাদা দিদিরা, আক্কেল ঠিকানা লাগে কেয়া? কষ্ট পাইছো খুব? ওয়েস্ট ইন্ডিজ দিছে একদম সাইজ করে, ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে দিয়াছে তো। ইস, খেলাটা যদি শুধু মিরপুরের মাঠে হইতো তাহলে তো তোমরা জিততা যাইতে। মিরপুরের মাটিতে তোমরা সব কিছু করতে পারো, কিন্তু খেলাটা তো শুধু মিরপুরে হয় নাই, তাই ওয়েস্ট ইন্ডিজ দিছে একদম সাইজ করে। কি হচ্ছে তো?
কি দাদারা, আক্কেল ঠিকানে লাগ গই ক্যা? কষ্ট পাইছো বেশি? অস্ট্রেলিয়া একদম দিছে সাইজ করে। ইস, খেলাটা যদি দুবাইয়ের পিচে হতো তাহলে খুব ভালো হতো, বরাবরের মতো ইন্ডিয়াই জিতে যাইতো, তাই না? কিন্তু তা তো হয়নি।
তার সাথে ভারতও দিছে তো। প্রথমে টি-20 সিরিজে প্রথমটা অস্ট্রেলিয়া জিততা গেলেও তারপর তো ভারত জিততা গেছে। তিনটের মধ্যে স্কোর 1-1 হইয়া গেছে। আর তারপর মানে ওমেন্স ওয়ার্ল্ড কাপে যারে তোমরা বাপ বানাইছিলে অস্ট্রেলিয়া, তারে তো সেমিফাইনালে পুরো ছিটকাইয়া দিল। আর তারপরে ফাইনালে কাল কেমন দিল, আপ ইয়াদ হে?
হ্যাঁ।
এখনো কি চোখে জল আসে? কাঁদো কাঁদো, খুব ভালো লাগতাছে আমাদের দেখা, খুব ভালো লাগতাছে।
হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর কালকে যা দেখলাম বস, জাস্ট। তো এই নিয়েই আজকে ভিডিও হোক, তার সাথে রোস্ট হোক, তো বেশি ফালতু না বকে শুরু করা যাক তাহলে। তোমরা দেখছো BENGALI BOY PARAMBIR and আমি পরমবীর। Let's start. তো কাল অসাধারণ কিছু দেখলাম বস। প্রথমে বৃষ্টির কারণে ম্যাচ প্রায় 2 ঘন্টা দেরিতে শুরু হয়, তারপর ভারত টসে হেরে যায়। এটা বরাবর হয়, তা সে মেন্স ক্রিকেট হোক কিংবা ওমেন্স ক্রিকেট, টসে বরাবর ভারত হারে। আর টসে হারা মানেই ভারতের ম্যাচ জেতা, এটা একদম পুরো লিখে নিতে পারো।
তা যাই হোক, তারপর টস হারে এবং ফার্স্ট ব্যাট করতে নামে ভারত। নেমে 299 রানের টার্গেট দেয় সাউথ আফ্রিকাকে। তার মধ্যে শেফালি বর্মার 87 রানের একটা দুর্ধর্ষ ইনিংস, তার সাথে স্মৃতি মান্ধানা 45 এবং রিচা ঘোষ। অবশ্যই রিচাদির নাম না বললেই নয়, বাঙালি বলে বেশি গুণগান করছি এটা ভেবো না, কিন্তু রিচাদি যে পিঞ্চ হিটারের মতো কাজটা করেছে জাস্ট অসাধারণ। আর তারপর সাউথ আফ্রিকা যখন ব্যাট করতে নামলো, বাকিটা তো ইতিহাস, একের পর এক উইকেট এবং তার সাথে দু দুটো রান আউট, একটা আমানজোত করে আর একটা দীপ্তি শর্মা। তারই সাথে দীপ্তি শর্মার 5টা উইকেট। দীপ্তি শর্মা এই প্লেয়ারটাকে নিয়ে যতই বলি কম বলা হবে। প্রথমে একটা 50+ ইনিংস মানে হাফ সেঞ্চুরি, তার সাথে 5টা উইকেট, জাস্ট আনবিলিভেবল। যখন প্রয়োজন পড়ে দীপ্তিকে ডাকো, মানে টিম যখন বিপদে থাকে, বোলিং এ নতুন বোলার দরকার, দীপ্তিকে নিয়ে আসো, উইকেট তুলে নেবে। 2024-এর এশিয়া কাপের ফাইনালটা মনে আছে শ্রীলঙ্কার এগেনস্টে, যখন চামারি আতাপাত্তু একাই সব শেষ করে দিচ্ছিল, তখন আউট করে দেয় দীপ্তি শর্মা তাকে। তবে বড্ড দেরি হয়ে গেছিল, কিন্তু ঠিকঠাক উইকেট নিয়েছিল। আর ব্যাটিং এও যদি কাউকে প্রয়োজন পড়ে যে একটু ঠুকে খেলবে, তার সাথে রানও বানাবে, দীপ্তি শর্মা, দীপ্তি একাই 100। তাই বলতেই হয় দীপ্তি শর্মার দীপ্তিতে সাউথ আফ্রিকা পুরো অন্ধকারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারই সাথে শেফালি বর্মা দুটো উইকেট। শেফালি বর্মা যে সাধারণত বল করে না, সে পর্যন্ত কাল দুটো উইকেট নিল। জাস্ট ওয়ান্ডারফুল কিছু কাল দেখলাম বস। তবে হ্যাঁ, লারা উলভার্টের যে ক্যাচটা আমানজোত কর ফেলতে ফেলতেও ধরে নিয়েছিল, ওই ক্যাচটা যদি ফেলে দিত তাহলে আর কিছু করার ছিল না বস। ক্যাচ ধরে নিয়েছে, তার সাথে ম্যাচও ধরে নিয়েছে। আর শেষ ক্যাচটা মানে লিচফিল্ডের মারা যে বলটা, যখন শেষ ক্যাচটা হরমনপ্রীত নিল, ওটা তো just memory of the year. এটা যখনই ঘটেছে বিছানা থেকে নেমে পুরো পাগলের মতো নাচানাচি করেছি বস। দীর্ঘ অনেক বছরের অবসানের পর ফাইনালি কাপ এসেছে। তো এবার চলো আমাদের প্রতিবেশী দেশের মানে বাংলাদেশিদের ঠিক কি প্রতিক্রিয়া এতে একটু দেখে নেওয়া যাক তাহলে।
পুরো 50 ওভার খেলে ভারতের নারী ক্রিকেট দল সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলকে 299 রানে টার্গেট ছুড়ে দিল। সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল কি 299 রান নিয়ে জিততে পারবে? কি মনে হয় আপনাদের? সবাই দোয়া করবেন সাউথ আফ্রিকার জন্য, তারা যেন ভারতের মাটিতে ভারতের নারী ক্রিকেট দলকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ নিয়ে সাউথ আফ্রিকা যেতে পারে। ধন্যবাদ।
কেন রে বাড়া, সাউথ আফ্রিকা জিতলে তুই কি কমিশন পেতিস নাকি কাপটা গোপনে তোকে দিয়ে যেত? আরে ওয়ার্ল্ড কাপ নেবার কথা ভাবিস না বা স্বপ্ন দেখিস না, তোদের জন্য চায়ের কাপই ঠিক আছে। সাউথ আফ্রিকা তো তাও ফাইনাল অব্দি গিয়েছিল, কিন্তু তোরা তো আজ অব্দি সেটাও পারিস
হ্যাঁ।
যে কোনো ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা পণ মারা খাওয়ার জন্য সেরা। যেরকম আজকে সাউথ আফ্রিকার মেয়েরা নারী ওয়ার্ল্ড কাপে মানে উইমেন্স ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার কাছে 52 রানে পণ মারা খেয়ে গেল। মানে জেতা ম্যাচ ছিল, 30 ওভার লাগতো 178, সেই ম্যাচটাও তারা পণ মারা খেয়ে গেল এইভাবে। অর্থাৎ চ্যাম্পিয়ন ভারত।
তোদের থেকে না অনেক ভালো, ঠিক আছে? ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইংল্যান্ডের মতো অত বড় একটা টিমকে সেমিফাইনালে বিশাল ব্যবধানে হারিয়ে যারা ফাইনালে এসেছিল তারা আর যাই হোক ছোট টিম নয়, ঠিক আছে? বুলফার একাই টিমটাকে টেনে নিয়ে যাচ্ছিল। আর এমনিতেও যারা 93 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তানের কাছে, মুতে এসে দেখি যাদের উইকেট নাই, মানে যারা 15টা রান টানতে গিয়ে 7-8টা উইকেট হারিয়ে ফেলে, তারা এইসব কথা কোন মুখে বলে? মানে শুরুটা ভালো করে ফিনিশিংটা একদম পুরো জঘন্যতম করে, তাদের মুখে এসব কথা মানায়।
আজ তো দাদাবাবুরা অনেক খুশি, ওয়ানডে বিশ্বকাপ ভারতের নারী ক্রিকেট দল জিতে গেছে। দাদাদের 33,000 দেবতার সাথে আরও কিছু দেবতা যোগ হয়ে গেছে।
তাতে তোদের অসুবিধাটা কোথায়? আর যে ভিডিও বানাচ্ছিস আগে বানান ঠিক করে লিখতে শেখ, তারপর ভিডিও বানাতে আসিস। এগুলো কি বানান? সাউথ আফ্রিকাকে আফ্রিকা, বিশ্বাসকে বাসাস। যদি বানানে উঞ্জ হয়, বর্গীজ নয়। আর তার সাথে কি ছু, ছয় হর্ষ, জয় হর্ষও না, এটা লিচু না যে কিছু হবে, ঠিক আছে? আগে বানান ঠিক কর, তারপর বেশি বড় বড় বাতেলা দিতে আসিস।
এবারে নারী বিশ্বকাপ থেকে মানে টাকার বস্তা নিয়ে ফিরল টিমগুলো। চ্যাম্পিয়ন ভারত পেয়েছে 54 কোটি 34 লাখ এবং রানার আপ সাউথ আফ্রিকা পেয়েছে 27 কোটি 39 লাখ টাকা। মানে টাকাই টাকা, ছেলেদের চেয়ে বেশি টাকা পাইতেছে এরা।
আর বাংলাদেশিরা পেয়েছে রাজুদার 3টে পরোটা উইদাউট তরকারি।
দেখেন মানে টি-20 খেলতেছে মনে হয়, কি মাইকটা দিতেছে ভাই। ভারতের মাটিতে যখন ভারতের কেউ হারায় কি যে ভাল লাগে রে ভাই।
চা এই ভালো লাগা তো কাল আর হলো না। ভারতকে ঘরের মাটিতে হারতে দেখার যে সুখ, সেটা তো কাল আর পাওয়া হলো না। তাই তো ভাবি, কাল যখন হারমানপ্রীত শেষ ক্যাচটা নিল, আমরা সবাই আনন্দে আত্মহারা হয়ে উঠলাম। বাজি ফাটলো, বাজি ফাটিয়ে সবাই আনন্দ প্রকাশ করলো, কিন্তু তারপরেও এত কান্নার শব্দ কোথা থেকে আসছে? কারা কাঁদছে এত? এবার বুঝতে পারলাম এই আনন্দের হাসির মাঝে কান্নাটা ঠিক কাদের ছিল, এবার বুঝতে পারলাম।
ফাইনালি আজকের অস্ট্রেলিয়া হেরে গেছে ভারতের কাছে। আগামী ম্যাচে দেখা যাবে অস্ট্রেলিয়া জিততে পারে কিনা। দাদা বাবুরা বেশি করে গালি দিও এই ভিডিওটায়, তোমাদের গালির কারণে মানুষজন জানতে পারে তোমরা কোন পরিবারের মানুষ। আমি অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছি বিদায় তোমরা আমার কমেন্ট বক্সে এসে অনেক গালাগালি করছো। আমি ইন্ডিয়াকে কখনো সাপোর্ট করবো না, তোমরা যতই গালাগালি করো।
আরে আমরাও সেটা চাই যে তোরা ইন্ডিয়াকে যেন সাপোর্ট না করিস, কারণ তোরা না করলে তবেই জিতবে। তোরা যে টিমের হয়ে দোয়া করবি সেই টিমই হারবে, কারণ তোরা হলি এক নম্বরের অপয়া সাপোর্টার। সেই জন্য আমরা চাই যে তোরা যেন ভারতকে সাপোর্ট না করিস, যদি করিস তাহলে হারবে, আর না করলে জিতবে।
এই অপয়া রিক্সা চালক, তোদের বারণ করেছিলাম আমাদের সাপোর্ট করতে, তোদের জন্য ম্যাচ হেরেছি।
এই কলা মামুনি, তোমাকে ঢুকতে দিল কে?
তোমাদের গালির কারণে মানুষজন জানতে পারে তোমরা কোন পরিবারের মানুষ।
ঠিক যেমন তোরা একের পর এক বাপ বদলাস, তাতেও বোঝা যায় তোদের পরিবারের শিক্ষা কেমন আর তোরা কোন পরিবারের মানুষ।
দুধের স্বাদ ঘোলে মেটালেন রোহিত শর্মা। নিজে তো ওয়ানডে বিশ্বকাপ জিততে পারেন নাই, সেই স্বাদটাই ঘুষালেন বা সেই কষ্টটাই ঘুষালেন মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ জেতা দেখে। মানে তিনি এমন ভাবে ফিলিংসটা নিচ্ছিলেন, মনে হচ্ছিল তিনিই বিশ্বকাপ জিতে গেছেন।
না, এর জবাব তো আমি দেব না। এর জবাব কমেন্ট বক্সে একজন ভাই খুব ভালোভাবে দিয়েছে, আর সেটাই তোমরা দেখো।
তোরা একটু কম কথা বল, আমি একটা তোদের জন্য একটি জাতীয় সঙ্গীত লিখে দিচ্ছি।
ভারত ঘেরা মোদের দেশ, দক্ষিণ দিকে সাগর, ভারত ছাড়া পাই না খেতে, ভারত আমার নাগর। মোদের দেশে নাই কিছু ভাই, আমরা ভিক্ষা করি, জলে ভরা দেশটি মোদের আহা মরি মরি। আমরা সবাই লুঙ্গির প্রিয় আর পাঙ্গাস মাছের, ফেসবুকেতে বড়াই করি মোদের কলা গাছের। আমরা কেলে আমরা জেলে জলেই মোদের বাস, ভারত তাই ঠুকে দেয় মাঝে মাঝেই বাস।
কি খেলা খেলাইলো একটা ফ্যান্টাস্টিক খেলা, এগুলা কয় খেলা?
কি কি খেলা দেখলি এটা? কি খেলা দেখলি?
কি খেলা দেখলে মানে পুরুষ ফুলার খেলা। এগুলো আমাকে বাংলাদেশের পুরুষ আর ভারত আর অস্ট্রেলিয়ার মাইয়া লোক, এগুলো মাইয়া লোক, ওগুলো পুরুষ। 300 বলে 350 রান করে, তাহলে কত বড় খেলাটা। আর পুরুষ ফুলা হ্যাঁ 200 রান করতে পারে না। বাঙ্গের বেটারা খেলা খেলায়।
এই যে মনে কর খেলাটা দেখিয়ে তোর এই রিয়াকশনটা আসে।
আরে বেটা খেলা কয় কারে, দেখ খেলা কেমবে কেমবে বল গেলি ফিটাইলো বেটা, খেলা দেখার মতো খেলা। এটা বলে খেলা বোঝো, খেলা খেলা।
হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক বলেছেন। আমাদের এবং অস্ট্রেলিয়ার মেয়েরা যে খেলাটা খেলতে পারে, বাংলাদেশি পুরুষ দলও সেটা খেলতে পারে না।
500 টাকা দিলাম গো মান্দানা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাতার ক্যাশ দেখিয়া গো মান্দানা, মাতার ক্যাশ দেখিয়া।
বাহ, বেশ ভালো তো গানটা, ভালো গেয়েছেন সত্যি হৃদয় ভাই, আপনার গানটা হৃদয় ছুঁয়ে গেল। আপনি তো ট্যালেন্টেড পার্সন, তাহলে আপনার ট্যালেন্ট নিয়েই এগিয়ে যান না। সব ফালতু ভিডিও বানাতে গিয়ে কেন খিস্তি খান? ভারতের বিপক্ষে উল্টো পাল্টা বলে কি পান? পাওয়ার মধ্যে তো শুধু খিস্তিই পান।
সঠিক বলেছেন।
দেখো বস, শর্মা আর বর্মা এই দুটো টাইটেলের মধ্যে আলাদাই কিছু একটা আছে। তা সে রোহিত শর্মাই হোক, অভিষেক শর্মাই হোক কিংবা দীপ্তি শর্মা, নামে কি যায় আসে, সারনেমই কাফি। আর বর্মার মধ্যেও তাই, তা সে তিলক বর্মাই হোক কিংবা শেফালি বর্মা, আলাদাই ব্যাপার। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর তার সাথে অবশ্যই ভারতের জয় মুবারকও। কাল যেহেতু ছিল 2রা নভেম্বর, মানে শাহরুখ খানের জন্মদিন, তাই শাহরুখ খানের ভাষাতেই বলতে হয়, कौन कहते हैं कि चमत्कार नहीं होते हैं, मुझे देखो, करीब से देखो, চমৎকার নজর আয়েগা। আর ঠিক তাই হয়েছিল কাল। কালকের 11 জন প্লেয়ার অর্থাৎ স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা, হরমনপ্রীত কৌর, ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, হারলিন দেওল, জেমিমা রড্রিক্স, রিচা ঘোষ, অরুন্ধতী রেড্ডি, রাধা যাদব, রেণুকা সিং ঠাকুর, ক্রান্তি গড়, শ্রীচরণী এবং অবশ্যই প্রতিকা রাওয়ালের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। সেমিফাইনালের আগে অবধি তার যা অবদান ছিল তা অনস্বীকার্য। একটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি, তার সাথে দুটো উইকেট। হ্যাঁ, সম্ভবত দুটো উইকেটই ছিল নিউজিল্যান্ডের এগেনস্টে। সব মিলিয়ে তিনিও কিন্তু একজন মুখ্য ভূমিকা পালন করেছিলেন এবং কাল হুইল চেয়ারে উপস্থিত ছিলেন। কাল এই 11 জন মেয়ে সুপারস্টার ছিলেন এবং এরাই আমাদের দেশের আসল সুপারস্টার, আসল গর্ব। সেই সব মেয়েরা নয় যারা ইনস্টাগ্রাম, ফেসবুকে রিলসের নামে শরীর দেখিয়ে বেড়ায়। রিলস করা বা কন্টেন্ট বানানো মোটেও খারাপ কাজ নয়, ভালো রিলস বা কন্টেন্ট বানানো অবশ্যই ভালো কাজ। এরকম বহু দিদিরা আছে যারা ভালো ভালো ভিডিও বানান, কেউ কমেডি ভিডিও বানিয়ে মানুষকে হাসান, কেউ নলেজেবল ভিডিও বানিয়ে মানুষকে ইন্সপায়ার করে। কিন্তু যারা সব রিলের নামে শরীর দেখিয়ে বেড়ায় তারা আর যাই হোক আমাদের দেশের গর্ব হতে পারে না, বা সেই সব মেয়েরা কখনো সুপারস্টার হতে পারে না। কি বলো তোমরা, আমার সাথে সহমত? তবে সবশেষে সিদ্ধু পাজির মতো বা সিদ্ধু পাজির ভাষায় বলতে হয়, আজ সব চেহারা চাঁদ কি তারা চমকেগা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।
বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।